একজন স্বপ্নবান দেশপ্রেমিক, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল, যিনি স্বপ্ন দেখেছেন, স্বপ্নকে সত্য করেছেন। তার সফলতা এখন হাজার হাজার পরিবারের জীবিকার অবলম্বন। প্রতিষ্ঠা করেছেন দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপ। বস্ত্র, রাসায়নিক, ইলেকট্রনিক্স, বেভারেজ, মোটরসাইকেল, মিডিয়া সহ ৪১টি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন নুরুল ইসলাম। শত বাধা পেরিয়ে যমুনা গ্রুপ এখন আন্তর্জাতিক ব্র্যান্ড। এক জীবনে পরিপূর্ণ মানুষ হতে পারেন কজন, কিন্তু নুরুল ইসলাম বাবুল সেটা পেরেছেন। সফল উদ্যোক্তা, সফল পিতা, নিজের কর্মক্ষেত্র, ব্যবসায়িক পরিমণ্ডল আর সমাজের অনেক কিছুই বদলে দিয়েছেন। তার প্রতিটি কাজের পেছনে ছিল দেশ ও মানুষের প্রতি দায়বদ্ধতা। প্রতিটি উদ্যোগে ছিল দেশ ও মানুষের কল্যাণ। যমুনা গ্রুপের এই স্বপ্নযাত্রার শুরু ১৯৭৪ সালে। মুক্তিযুদ্ধ শেষে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে শিল্প বিপ্লবের স্বপ্ন নিয়ে কাজ শুরু করেন নুরুল ইসলাম বাবুল। সংকট কাটিয়ে সম্ভাবনার ব্রত নিয়ে এগিয়েছেন। ৪ দশক পেরিয়ে যমুনা শিল্প গ্রুপ এখন এক মহীরুহ। নুরুল ইসলাম বাবুলের জন্ম ১৯৪৬ সালের ৩ মে ঢাকা জেলার নবাবগঞ্জের চুড়াইল ইউনিয়নের কামারখোলা গ্রামে। প্রাণ ও প্রকৃতির সাথে বেড়ে ওঠা বাবুল ছাত্রজীবন থেকেই ছিলেন স্বাধীনচেতা। ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মমভাবে বাঙালি নিধন শুরু করলে নুরুল ইসলাম বাবুল মুক্তিযুদ্ধে অংশ নেন। বীরত্বের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করে ঘরে ফেরেন।
৭১ সনের যুদ্ধ করেছি, সেদিন আমরা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে, ২.৫ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি।
অসীম সাহস আর দেশপ্রেম নিয়েই নেমে পড়েন ব্যবসায়। তৈরি করেন যমুনা ফ্যান। মেধা আর বিচক্ষণতার মিশেলে সুনাম ছড়িয়ে পড়ে চারদিকে।
এরপর শুধু এগিয়ে যাওয়া। পোশাক, টয়লেট্রিজ, লেদার সহ প্রতিটি উদ্যোগের লক্ষ্যই ছিল মা, মাটি ও মাতৃভূমির কল্যাণ।
তিনি দুঃখী মানুষকে পছন্দ করতেন, ভালোবাসতেন। তিনি সমাজের তরুণদের বেকারত্ব, এই সমস্যাগুলো তিনি খুব কাছে থেকে দেখেছেন, যার কারণে একের পর এক জীবন যুদ্ধ রেখে তিনি মিল কারখানাগুলো করে গিয়েছেন। উনি সাকসেস হয়েছেন। তিনি জীবনে একটা দিনও মানে রেস্ট কাকে বলে সে রেস্ট দেখেনি, করেনি।
বাংলাদেশকে স্বনির্ভর দেখতে চেয়েছিলেন তিনি। সেই ইচ্ছা থেকে তাঁর স্বপ্নের বহরে যোগ হয় দেশীয় মোটরসাইকেল ও ইলেকট্রনিক্স পণ্য উৎপাদন। মানের দিক থেকে অন্য সবাইকে ছাড়িয়ে যেতে সময় নেয়নি যমুনার পণ্য। যেখানেই তিনি হাত দিয়েছেন সেখানেই সফল হয়েছেন। সততা, নিষ্ঠা আর ধৈর্য নিয়ে এগিয়েছেন। অদম্য ইচ্ছা আর মেধাশক্তি দিয়ে সফল হয়েছেন। অভ্যন্তরীণ চাহিদা পূরণের পর রফতানিযোগ্য পণ্য উৎপাদনে বাংলাদেশকে এগিয়ে নিতে প্রতিষ্ঠা করেছেন ইন্ডাস্ট্রিয়াল পার্ক। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন সফল এই শিল্পপতি। কখনোই ঋণখেলাপি হননি নুরুল ইসলাম। দেশ ও সমাজের প্রতি দায়বদ্ধতার কারণে বিদেশে সম্প্রসারণ করেননি তার ব্যবসা। দেশেই গড়ে তুলেছেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ shopping mall Jamuna Future Park, যা বিশ্বে বাংলাদেশকে নতুনভাবে পরিচয় করিয়ে দিয়েছে।
শুভেচ্ছা এবং আমন্ত্রণ। শুরুতেই জানাবো আজকের প্রধান শিরোনাম।
গণমাধ্যমেও একজন সফল উদ্যোক্তা নুরুল ইসলাম বাবুল। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন স্পষ্টভাষী। সত্যকে সত্য হিসেবে মানুষের সামনে তুলে ধরার ইচ্ছা নিয়ে প্রতিষ্ঠা করেছেন দৈনিক যুগান্তর ও যমুনা টেলিভিশন। সত্য প্রকাশের নির্ভীক দৈনিক যুগান্তর দুই যুগ ধরে জনপ্রিয়। নুরুল ইসলাম বাবুলের স্বপ্ন পূরণের আরেকটি সফলতা যমুনা টেলিভিশন। সবার আগে সঠিক সংবাদ প্রচারের মাধ্যমে যমুনা টেলিভিশন এখন সংবাদভিত্তিক চ্যানেল হিসেবে বিশ্ব র্যাঙ্কিংয়ে ঈর্ষণীয় অবস্থানে।
এই দেশ উন্নত হলে এই দেশের লোক, আপনি আমি সবাই সেটার সহযোগী হব এবং সেটা আমরা সবাই ভোগ করব। আনন্দ।
দেশ ও জাতির ক্রান্তিকালে যমুনা গ্রুপ সব সময় এগিয়ে এসেছে। করোনা মহামারীতে মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে ১০ কোটি টাকা প্রদানসহ বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে সব সময় এগিয়ে যমুনা গ্রুপ। ২০২০ সালের ১৩ জুলাই করোনায় আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল।
যে মাটিকে স্বাধীন করতেই জীবনযুদ্ধে জয়ী হয়েছিলেন, সেই মাটিতেই চিরনিদ্রায় শায়িত এই বীর মুক্তিযোদ্ধা চিরবিদায় নিলেন একজন সফল স্বপ্ন সারথি। শ্রদ্ধায় স্মরণে চিরজাগ্রত এই মহানায়ক অনন্তকাল বেঁচে থাকবেন তাঁর অমর কীর্তিতে। পিতার দেখানো পথেই চলেছেন তার যোগ্য সন্তানেরা। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতার অসমাপ্ত কাজ এগিয়ে নিতে তাঁরা দৃঢ় প্রতিজ্ঞ।
আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশের উন্নয়ন চাই, এই দেশকে আমরা আরো অনেক দূরে নিয়ে যেতে চাই।
দীপ্তিময় স্বপ্নচারী নুরুল ইসলাম বাবুল যমুনা গ্রুপের প্রতিটি কর্মীর কাছে বিশাল এক অনুপ্রেরণা। তাঁর অজস্র কাজে, সাহসী উদ্যোগে তিনি বেঁচে থাকবেন যুগ যুগান্তরে। অকুতোভয় এই যোদ্ধার জন্য আমাদের লাল সালাম।